দাও ছেড়ে সব ভয়, হজ নির্ভয়, প্রতিরোধ গড়ে তুলো সবখানে। জেগে ওঠো, জেগে ওঠো মুসলিম রণঝঙ্কারে। জেগে ওঠো, জেগে ওঠো মুসলিম রণতাকবীরে। নাম রেখে মুসলিম হয়ে যাবে কেন তুমি মুনাফিক জালিমার ভণ্ড? বাঁচতে যদি চাও নিজেকে শুধরাও, থেকো না আর মোটে অন্ধ। নাম রেখে মুসলিম হয়ে যাবে কেন তুমি মুনাফিক জালিমার ভণ্ড? বাঁচতে যদি চাও নিজেকে শুধরাও, থেকো না আর মোটে অন্ধ। নিজেকে বদলাও, আল্লাহর দয়া চাও, জয় হবে আল্লাহর রহমতে। নিজেকে বদলাও, আল্লাহর দয়া চাও, জয় হবে আল্লাহর রহমতে। জেগে ওঠো, জেগে ওঠো মুসলিম চির তাকবীরে। জেগে ওঠো, জেগে ওঠো মুসলিম রণঝঙ্কারে। হও আজ প্রস্তুত মাহদির জন্য, দাজ্জাল ঠেকাতে হবেই হবে। নেই কোনো হতাশা, বিশ্বের সবখানে ইসলাম বিজয়ী হবেই হবে। হও আজ প্রস্তুত মাহদির জন্য, দাজ্জাল ঠেকাতে হবেই হবে। নেই কোনো হতাশা, বিশ্বের সবখানে ইসলাম বিজয়ী হবেই হবে। ভয় নেই, ভয় নেই, জেগে ওঠো মুসলিম, জীবন ফিরে পাবে কুরবানে। ভয় নেই, ভয় নেই, জেগে ওঠো মুসলিম, জীবন ফিরে পাবে কুরবানে। জেগে ওঠো, জেগে ওঠো মুসলিম রণঝঙ্কারে। জেগে ওঠো, জেগে ওঠো মুসলিম রণতাকবীরে। জেগে ওঠো, জেগে ওঠো মুসলিম রণতাকবীরে। চারিদিকে এতক্ষণ জুলুমের পরেও মজলুম জনতা রই ঘুমিয়ে। চারিদিকে এতক্ষণ জুলুমের পরেও মুসলিম কিভাবে রই ঘুমিয়ে। আর মোটে দেরি নয়, জাগো জাগো মুসলিম, চলে এসো মুক্তির সংগ্রামে। চলে এসো মাহাদি, চলে এসো সালমান, চলে এসো বীরের দোগান। চলে এসো মাহাদি, চলে এসো সালমান, চলে এসো বীরের দোগান। মাজলুম জনতার ডাকে আজ সাড়া দাও, ওই যে ডাকে দেখো শহীদান। নিজেরা ঘুমিয়ে থেকে বিশ্বের পানে চেয়ে হবে না তো লাভ শুধু অহংকারে। জেগে ওঠো, জেগে ওঠো মুসলিম রণতাকবীরে। জেগে ওঠো, জেগে ওঠো মুসলিম চির তাকবীরে।